ইরানের রপ্তানির পরিমাণ ৪০ বিলিয়ন ডলার ছাড়িয়েছে। ইরানকে নিঃস্ব করতে আমেরিকার সব ধরনের অবরোধ সত্ত্বেও এই সাফল্য অর্জন করেছে ইরান। ইরানের সাথে চীনের ২৫ বছর মেয়াদী চুক্তির কার্যক্রম চালুর একদিন পরেই ইরান এই তথ্য প্রকাশ করল। চলতি অর্থবছরে ইরানের রপ্তানি বাণিজ্যের পরিমাণ ৪০ বিলিয়ন ডলার ছাড়িয়েছে বলে জানিয়েছে শিল্প, বাণিজ্য এবং খনিজ সম্পদ মন্ত্রী সাইয়েদ রেজা ফাতেমি আমিন। ইরানের উপর যখন আমেরিকার কঠোর নিষেধাজ্ঞা চলছে এবং বিশ্বের বেশিরভাগ দেশ ওই নিষেধাজ্ঞা মেনে চলছে, তখন এই খবর দিলেন বাণিজ্যমন্ত্রী সাইয়েদ রেজা ফাতেমি আমিন। বলেছেন, বিগত অর্থবছরে অর্থাৎ ফার্সি ১৩৯৯ সালে ইরান ৩৫ বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করেছিল, কিন্তু চলতি ১৪০০ সালের প্রথম ৯ মাসে এরই মধ্যে রপ্তানি বাণিজ্যের পরিমাণ ৪০ বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে। বছর শেষে এই পরিমাণ ৪৫ বিলিয়ন ডলারে পৌঁছাবে বলে তিনি আশা প্রকাশ করেন। প্রতি ইংরেজি বছরে ২০ মার্চ ফার্সি বছর শেষ হয়। ইরানের ওই মন্ত্রী বলেন, রপ্তানি বাণিজ্য বৃদ্ধির অর্থ হচ্ছে দেশে উৎপাদন এবং জাতীয় আয় বেড়েছে। আগামী অর্থবছরে অর্থনৈতিক খাতে বড় ধরনের চমক অপেক্ষা করছে বলে আশা করেন তিনি। ফাতেমি আমিন বলেন, রপ্তানি বাণিজ্য বৃদ্ধির এই সূচক ইরানের অর্থনৈতিক পরিবেশের উন্নতিরও ইঙ্গিত বহন করে। এদিকে ইরানের উপর আমেরিকার একতরফা নিষেধাজ্ঞার আবারও বিরোধিতা করেছে চীন। চীন এবং ইরানের পররাষ্ট্রমন্ত্রীরা ২৫ বছর মেয়াদী সহযোগিতা চুক্তি স্বাক্ষর করার পর এই অবস্থান জানিয়েছে চীন। চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই বলেন, তার দেশ ২০১৫ সালে সম্পাদিত ইরান এবং পরাশক্তিগুলোর মধ্যে পরমাণু চুক্তি পুনরুজ্জীবনের প্রচেষ্টাকে সমর্থন করে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে ওয়াং ই এবং ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ানের বৈঠকের সারসংক্ষেপ প্রকাশ করা হয়। দুদিন আগে আনুষ্ঠানিকভাবে চীনের সঙ্গে ২৫ বছর মেয়াদী চুক্তি ঘোষণা করেছে ইরান। মার্কিন নিষেধাজ্ঞা উপেক্ষা করে ২০২১ সালের মার্চে ২৫ বছর মেয়াদী এই স্ট্র্যাটেজিক অ্যাকর্ড চুক্তি স্বাক্ষর করেন ইরানের সাবেক প্রেসিডেন্ট হাসান রুহানি। এই চুক্তির অধীনে রয়েছে উভয় দেশের অর্থনৈতিক, সামরিক এবং নিরাপত্তা বিষয়ক সহযোগিতা। দেশ দুটির বিরুদ্ধে আমেরিকার ভিন্ন ভিন্ন নিষেধাজ্ঞা থাকলেও তারা এমন চুক্তিতে উপনীত হয়।
উপরন্তু নিষেধাজ্ঞা উপেক্ষা করে ইরানের কাছ থেকে যথেষ্ট কম মূল্যে ৩ বছর ধরে তেল কিনছে চীন। এ বিষয়ে প্রকৃত চিত্র কখনোই কোনো দেশ প্রকাশ করেনি। বিশ্লেষকরা বলছেন, ধীরে ধীরে বিশ্বজুড়ে আমেরিকার নিষেধাজ্ঞা গুরুত্ব হারিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আমেরিকার নিষেধাজ্ঞা গুরুত্ব বিশ্বে এখন কতটা আছে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।